নমস্কার বন্ধুরা, DAILYTALKNEWS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের প্রতিবেদন। পশ্চিমবঙ্গ সরকার মহিলাদের স্বার্থে চালু করেন Lakshmir Bhandar প্রকল্প। এই প্রকল্প লাখ লাখ মহিলাকে বর্তমানে প্রত্যেক মাসে আর্থিক সুবিধা প্রদান করছে। মাসে মাসে নির্দিষ্ট হারে আর্থিক সুবিধা পাঠানো হয় এই সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এখন শোনা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাওয়া নাকি বন্ধ হয়ে যাবে। তাই যদি টাকা পেতে চান আজকেই এই কাজ সেরে নিন। যেহেতু রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার অত্যন্ত জনপ্রিয় একটি প্রকল্প, এই প্রকল্প নিয়ে নানান ধরনের নিয়মকানুন চালু থাকে। উপভোক্তারা যদি নিয়ম না মানেন তাহলে সেক্ষেত্রে তাদের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার স্কিমে টাকা আর আসবে না। তাই সরকারের নিয়মগুলোর দিকে আপনাকে নজর রাখতে হবে, যাতে আপনার অ্যাকাউন্টটি সচল থাকে আর প্রতি মাসে আপনি আর্থিক সাহায্য পেতে পারেন। বর্তমানে রাজ্যের মহিলারা লক্ষ্মীর ভান্ডার স্কিমের মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা আর্থিক সাহায্য পাচ্ছেন। তবে সংরক্ষিত শ্রেণীর মহিলাদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঠাচ্ছেন 1200 টাকা। আগামী দিনে এই প্রকল্পের টাকার পরিমাণ আরও বাড়বে বলেই জানা যাচ্ছে। সেক্ষেত্রে প্রতি মাসে 2000 টাকা করে পেতে পারে মহিলারা। তবে এখনো পর্যন্ত সেই সিদ্ধান্ত জানায়নি সরকার। শোনা যাচ্ছে আগামী মার্চ মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম থাকা লাখ লাখ উপভোক্তার সুবিধা পাওয়া বন্ধ হয়ে যাবে। তাহলে টাকা পেতে হলে আপনি কি করবেন? Lakshmir Bhandar প্রকল্পের উপভোক্তা মহিলারা যাদের বয়স 25 থেকে 60 বছরের মধ্যে, তাদের ক্ষেত্রে যদি অ্যাকাউন্টটি সঠিকভাবে সংযুক্ত থাকে এবং KYC করা না হয়ে থাকে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আপনার আধার আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করিয়ে নিন। আপনি অতি দ্রুত আপনার ব্যাংকে গিয়ে KYC প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন। এছাড়া সুবিধা পাওয়ার জন্য আপনার কেবল একটি অ্যাকাউন্ট আছে নাকি তাও নিশ্চিত করুন। যদি কোনোভাবে আপনি এখনও আপনার আধার লিঙ্ক না করিয়ে থাকেন অথবা আপনার KYC যদি সম্পূর্ণ না থাকে, তাহলে অবিলম্বে তা করুন। আপনার তথ্য করার সুযোগ 15ই ফেব্রুয়ারি পর্যন্ত, তাই আর দেরি না করে দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন।
বন্ধুরা, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।